গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কি করছো, কেমন আছো? মাধবী ঘোষালের চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো সকাল অনেকক্ষণই হয়েছে, সকাল থেকে ভিডিও করতে সময় পাইনি, এখন করতে এসেছি। এখন এই যে বাবুকে খাওয়াবো, এই যে বন্ধুরা বাবুকে খাওয়াবো। আজকে আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়াবো। ও অন্য কিছু করলে খেতে চায় না, মুড়িটা তবু একটু খেতে চায়, আলু সিদ্ধ বা আলু চচ্চড়ি দিয়ে করলে খেতে চায়। তো চলো বাবুকে খাইয়ে দিই। এই যে বাবু এখানে বসে আছে, তো চলো খাইয়ে দিই, তারপরে রান্না বসাবো। আজকে আবার দিনের বেলা ব্যায়ামের ক্লাস আছে। তো চলো তোমাদের সাথে সারাদিন কী করি না করি সব কিছুই শেয়ার করব। বাবুর জন্য একটু শিঙি মাছের আজকে ঝোল বানাবো। তো এখানে পটল, আলু, গাজর, ডাঁটা, পেঁপে সব কেটে নিয়েছি। এখানে শিঙি মাছ আছে, এখানে আমড়া কাটা আছে, একটু চাটনি করব। আর বাবুর আজকে শিঙি মাছের ঝোল করব, আর আমাদের রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করবো। এখানে মাছ আছে। তো চলো বন্ধুরা রান্নাটা করি। দেখো বন্ধুরা, বাবুর জন্য এই শিঙি মাছের ঝোলটা হচ্ছে, এখানে চাটনিটা বসিয়ে দিয়েছি। তো এখনও কিছু সবজি কাটা হয়নি, এবার কাটবো। বাবুরটা আগে বসিয়ে দিই, কারণ একটু তাড়াতাড়ি আছে। আজকে আবার সকালে বললাম ব্যায়ামের ক্লাস আছে, ব্যায়াম করতে হবে, সেই জন্য রান্না টান্না তাড়াতাড়ি হয়ে সারলে বাবুকে সময় মতো খেতে দিতে পারবো না। আয় ওষুধটা খাইয়ে দিয়ে আয়। কোথায় রে বাবু? হ্যাঁ কর, হ্যাঁ কর, একটু জল খেয়ে নে, চল যা। তো দেখো বন্ধুরা, কালকে এখানে ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছগুলো আজকে করব না, আজকে রুই মাছগুলো করব। ইলিশ মাছটা রেখে দেব। ইলিশ মাছ 4 পিস রইল, আজকে রুই মাছগুলো করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পটল আলু কেটে নিয়েছি। তো এবার পটল আলু মাছ দিয়ে ঝোলটা বানাবো। দেখো এখানে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার পর আলু পটলটাও ভেজে নেব। বাবুর যেহেতু আজকে চিংড়ি মাছ আছে, বাবু আজকে রুই মাছ খাবে না, ওকে আজকে রুই মাছটা দেবো না, কারণ একসাথে অনেক মাছ খেলে গ্যাস হয়ে যেতে পারে, ওর এমনিতেই পেটের সমস্যা আছে।
তো বন্ধুরা, এই যে দিদিভাই এসেছে, দিদিভাই মাল কিনতে এসেছে। তো চলো আমি দিদিভাইকে মাল দিয়ে দিই। তো বন্ধুরা, আজকে সকাল থেকেই আমার শরীরটা খুবই খারাপ, তো শুধু মাথার যন্ত্রণা হচ্ছে। তোমরা জানো বোধহয় যে আমাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে ডাক্তার দেখানো হয়েছিল। তো ওষুধ দিয়েছে, ওষুধেও ঠিকঠাক কমছে না, কখনো কখনো খুব পরিমাণে যন্ত্রণা বাড়ছে। আজকে আবার সকাল থেকে সেই যন্ত্রণাটা হয়েই যাচ্ছে। তো ওষুধ খেয়েছি, দেখা যাক কী হয়। যন্ত্রণাটা হলে না খুব কষ্ট হয়, মানে মাথার ভিতর একবারে নাড়া দিয়ে ওঠে, মানে প্রচুর পরিমাণে কষ্ট হয়। তো ওষুধ খেয়েছি, দেখা যাক কমে না কমে না। ঠিক আছে বন্ধুরা, চলো রান্নাটা করে ফেলি। তো বন্ধুরা, আলু পটলগুলো ভেজে নিচ্ছি, পাতলা করেই ঝোলটা করব, কারণ কদিন খুব রিচ খাবার দাবার হয়েছে, আর আমার একদমই রিচ খাবার চলবে না, ডাক্তারে বলে দিয়েছে। সেই জন্য অল্প মশলা দিয়ে আরে ঝোলটা বানাবো। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে রেখে দিয়েছি। বন্ধুরা, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোলটা আমার হয়ে গেছে রেডি। তো রান্না আমার সব হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে স্নান টান করবো। তো বন্ধুরা, আমার চান টান হয়ে গেছে, এবার ঠাকুরের পুজো করব। তো চলো ঠাকুরের পুজোটা করে নিই। বন্ধুরা, আমার চান টান হয়ে পুজো টুজো সব হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। তো জিনিসটা দেখানোর জন্য আমি আবার এলাম। আমার বাবুর কিছু ছবি তোমাদের দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দেখো, এগুলো সব ছোটোবেলাকার ওর ছবি। ওর অন্নপ্রাশনে এটা ও গিফট পেয়েছিল, ওর বাবার বন্ধুরা গিফট করেছিল। তো এটা দেখানোর জন্য আমি এলাম। কেমন করে বসে আছে দেখেছো? এছাড়াও ওর প্রত্যেকটা মুহূর্ত ছোট থেকে আমি সব কিছু মানে মোবাইলে তুলে রেখেছি। তো এটা ওদের পছন্দ হয়েছিল, এই ছবিগুলো নিয়ে ওরা বাঁধিয়ে বাবুকে দিয়েছিল। আর এটা তো দাদা ভাইয়ের আমার ছবি। তো আমরা একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে ছবিটা তুলেছিলাম।
তো ছবিগুলো বন্ধুরা তোমরা দেখলে তোমাদের কেমন লাগছে তোমরা বলো। হ্যাঁ, তো এখনও পর্যন্ত স্যার মেসেজ করেনি কখন ক্লাস হবে, এখনও পর্যন্ত কিছু বলেনি। তো দেখা যাক কখন স্যার মেসেজ করে, কখন ক্লাস হয়। তো আমি এখন একটু শুয়ে পড়বো, আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, ওষুধ খেয়েছি তবুও কমছে না। তোমরা দেখে নিশ্চয়ই আমাকে বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ। তো তবু কি জানো তো বন্ধুরা, তোমাদের সাথে তবু কথা বলতে এসে এত শরীর খারাপ নিয়ে আমার মনটা ভালো লাগে, যে তোমাদের সাথে কথা বললে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে আমার মনটা খুবই ভালো লাগে। অন্য কিছুর মধ্যে নিজেকে মানে রাখলে মাথার যন্ত্রণা বলো বা অন্য কিছু বলো, সব কিছু আমি ভুলে থাকি। সেই জন্যে আমার এই ভিডিও করা বা তোমাদের সাথে কথা বলা এই একটাই কারণ, যে সব কিছু যতই যন্ত্রণা হোক না কেন, যতই শরীর খারাপ হোক না কেন, তোমাদের সাথে কথা বললে মনটা খুব হালকা হয়, খুব ভালো লাগে। সেই জন্য আমি তোমাদের সাথে কথা বলতে আসি। হ্যাঁ, তো যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে সেটা ধরিয়ে দিও। কারণ আমি তো সেই প্রফেশনাল ব্লগ করছি না, এই কদিন হলো আমি ব্লগ করছি। হ্যাঁ, তো তোমরা আমাকে বলো প্লিজ। তো চলো বন্ধুরা একটু শুয়ে পড়ি, মাথাটা প্রচুর যন্ত্রণা হচ্ছে। তা আসছি পরে। বন্ধুরা একটু ভিডিও করতে বসেছিলাম, রিলস বানালাম মাকে নিয়ে। তো মা করতে চায় না, আমি জোর করে বলছি চলো করবো, রিলস করবো বলে মাকে বাবুকে নিয়ে একটু রিলস বানালাম। বাবুকে খাওয়াবো, অনেকক্ষণ ধরে আমাকে বলছে মা খাওয়াও খাওয়াও, এবার খাওয়াবো। তো আজকে দিনের বেলা বললাম তোমাদের যে ব্যায়ামের ক্লাস হবে, তো হয়নি, স্যার মেসেজ এখনও পর্যন্ত করেনি, তো কখন করে দেখি, হয়তো রাত্রেবেলায় হবে। তো এই যে মা, মা আমাকে বড্ড ভালোবাসে, আমিও মাকে খুব ভালোবাসি।
খুবই ভালোবাসে গো, ওরম বউ হবে না।
হ্যাঁ, আর এই পুচকেটা, পুচকেটা আমাকে মোটেও ভালোবাসে না, আমাকে মোটেও ভালোবাসে না।
হ্যাঁ, বৌমা আমায় দারুণ ভালোবাসে।
আমি স্নান করাতে যাচ্ছি, আমাকে বলছে আমি নিজে স্নান করবো বলে নিজে স্নান করলাম। আমি বলছি কেন আমি মরে গেছি? বলছে হ্যাঁ মরে গেছে। ও এখনই মাকে মেরে দিচ্ছে জানো বন্ধুরা। হ্যাঁ, ও আমাকে একদম ভালোবাসে না। বাসিস না তো? হ্যাঁ বাসিস?
বল হ্যাঁ, বলো হ্যাঁ।
হ্যাঁ। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে দিই, চলো।
মা বলো, মাকে বলো।
তো বন্ধুরা বাবুকে খাওয়াতে বসে পড়েছি। এই যে বসে আছে দুষ্টুটা, এক নম্বরের দুষ্টু। তো এই যে ভাত আর এই যে শিঙ্গি মাছের ঝোল করে দিয়েছি ওকে। তো ওর তো ডব গাছ সেদ্ধ ঝোল, তো করে দিয়েছি ওকে, এবার খাওয়াবো। তো শুধু আমাকে বলছে মা জিজি কই, জিজি কই, ইলিশ মাছ কই। ইলিশ মাছটা খেতে খুব পছন্দ করে। ইলিশ মাছ খাবি? খাবি? কথা বল, বলবি না? ও কথা বলবে না, ও ক্যামেরার সামনে এলেই কথা বলবে না, নাহলে কথার ফুলঝুরি ফুটে। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা বাবুকে খাইয়ে দিই। এই যে শিঙ্গি মাছ, বাবা দেখে বলছে এই মাছ নে খেয়ে নে।
আমরা দারুণ ভালোবাসি।
বন্ধুরা, ও না কিছু খেতে চায় না, ওকে যে যাই আমি খাওয়াই, হ্যাঁ আজকাল দেখছি কিছু খেতে চাইছে না। তো তোমরা একটু আমাকে বলো দেখিনি যে তোমাদের বেবিরা এই বয়সে কি কি খায় বা কি কি খেতে চায়। ওর বয়স এখন 2.5 বছর, মানে 2.5 বছর এখনও হয়নি, 2 বছর এই 4 মাস আর কি। তো তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও তো তোমাদের বেবিরা কীরকম কী খায় না খায়। একদম কিছু সুজি করে দিচ্ছি বা যে কোনো খাবার যদি ওকে করে দিই একদম মুখে তুলছে না। এই কিছুদিন হলো, তাহলে ওকে আমি খাওয়াবোটা কি? সামান্য কমপ্ল্যান একটু খাওয়াচ্ছি, সেই কমপ্ল্যানটাও খাচ্ছে না, একটুখানি খাচ্ছে, খেয়ে ফেলে দিতে হচ্ছে। খাওয়া দাওয়া একদম নেই, সেই জন্য চেহারাটা দেখো না। ছোটোবেলার ছবিগুলোতে তোমরা সকলে দেখলে ওর চেহারাটা কেমন ছিল, আর যত বড় হচ্ছে চেহারাটা দেখো হচ্ছে। একটা কথা শুনবে না, খাবে না, না খেলে হয় তোমরা একটু ওকে বলে দাও যে খাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে। কি গো, এত দেরি হলো কেন?
কাজ পেন্ডিং ছিল, সেই জন্য কাজগুলো কমপ্লিট করে এলাম।
চলো খাওয়া দাওয়া করে নিই, আবার চলে যাবে তো। চলো ভাত বাড়ি। তো ও আগেই চলে যাচ্ছে ভাত বাড়বে বলে, আবার পাতা বের করছে।
বাবু পাতা
তো বন্ধুরা, তোমাদের একটা গল্প বলবো, শোনো তাহলে। তো বন্ধুরা, আমরা পাতাতে কেন খাই তোমাদেরকে আমি বলছি। তো আমাদের কদিন ধরে কাজের মেয়েটা দুপুরবেলা কাজ করতে আসছে না, সেজন্য আমরা পাতাতে খাচ্ছি। আরও একটা কারণ আছে, এই মা তো হাঁটু নিয়ে পারে না, আর আমার তো মাথার যন্ত্রণা জানো, রোদে বেরোলে মাথার খুব কষ্ট হয়, বাসন মাজা একটু অসুবিধা হয়, সেই জন্যে মানে যতটা বাসন কম পড়ে সেই জন্য আমরা পাতাতে খাই। আর পাতাতে খেতে বেশ ভালোই লাগে, মনে হবে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা খাওয়া দাওয়া করছি। তো সেটা তোমরা কিছু ভেবো না যে ওরা কেন রোজ রোজ পাতায় খাচ্ছে, তো তোমাদেরকে সব কিছুই বললাম। তো এই জন্যে আমরা পাতাতে খাই। রাতের দিকে সকালে মেয়েটা কাজে আসে, সকালে বাসনপত্র পড়লে ও মেজে দেয়, তো রাত্রেবেলা বাসনেই খায়, দিনের বেলাটা একটু পাতাতে ওই জন্যই খেয়ে নিই আর কি। তো চলো খেয়ে নিই।
তিনটে পাতাই নে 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 বাবা নে, খা জিজি খা।
তো বন্ধুরা, আমরা সব খেতে বসে গেছি। তো আজকে তো কিছু তো রান্না করিনি সেই রকম তোমাদের বললাম, রুই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল আর ভাত করেছি। আর এই যে আমড়ার চাটনি করেছি। মা এখানে খেতে বসে গেছে। তো বাবু আবার দুটি ভাত নিয়েছে খাবে বলে, ওর পাপার সাথে বসে পড়েছে।
ওইটা আমাকে দাও। ও খাবে না, চোখ খাবে না, চোখ খাবে না, তুমি
তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই।
চোখ খাবে না।
হ্যাঁ গো, ঝোল কেমন হয়েছে?
তেল দিয়েছে বলছিস? না না।
হুম, ভালো তো হবে।
ভালো হয়েছে? কিছু মশলা আজকে দিইনি তরকারিতে গো, আদাও দিইনি, শুধু পেঁয়াজ আর একটু জিরে গুঁড়ো দিয়ে তরকারি করেছি।
হুম, তেল ভাসছে,
সত্যি বলছি। আর তেলটা তো মাছের তেলটাতে তরকারিটা করেছি তো সেই জন্য ভাসছে আর কি। কিন্তু কিছু মশলাপত্র দিইনি, পাতলা করেই করেছি।
এত তেল।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। মাথাটার প্রচুর যন্ত্রণা হচ্ছিলো, তোমাদের তো বললাম। তো একটু কমে গিয়েছিলো দুপুরের দিকটাতে, আবার বিকেল দিকে আরম্ভ হয়েছে, আবার একটা ওষুধ খেলাম। তো খেতে এখন একটু মোটামুটি আছে, কিন্তু যন্ত্রণাটা মিসমিস করে হয়ে যাচ্ছে। তার মধ্যে তবু রাতে রান্নাটা করলাম, রুটি করলাম আজকে, রুটি আর ছোলার ডাল করেছি। তো করে টোরে এবার একটু চা খাবো, মা আর আমি চা খাবো। চাটা বসাই, বসে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, এখানে চা বসিয়ে দিয়েছি। আর আমরা দুধের চা খাই না, আমরা লিকার চাই খাই। দুধের চা রবিবার শনিবার যদি খেতে ইচ্ছা করে একটু তখনই খাই। আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো দুপুরবেলা দিদি দুধ দিতে এসেছিলো, তো দুধটা তখন গরম করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দুধটা গরম করে নিচ্ছি। এখানে চা হচ্ছে, চলো চাটা হয়ে যাক, চাটা খেয়ে নিই। খুব মাথাটা ধরে আছে, সেই জন্য একটু আদা দিয়েছি, আদা দিয়ে চা করছি। তো চলো। তো বন্ধুরা, এখানে মায়ের আর আমার চা নিয়ে নিয়েছি। তো আমরা সন্ধ্যেবেলা তেমন কিছু খাই না, তো একটু লিকার চা হলেই হয়, বিস্কুটও তেমন খাই না। তো চলো মাকে চাটা দিয়ে দিই। তো বন্ধুরা, এই যে মায়ের জন্য চা, না চাটা খেয়ে না। মা ওখানে একটু আলু কাটছে, তো একটু আলু ভাজবো। তোমাদের দাদাভাই বললো একটু আলু ভাজতে, বলছে শুধু ডালটা দিয়ে খাবো, একটু আলু ভাজতে বললো। তো চলো চাটা খেয়ে নিই আমিও। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তো আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, হ্যাঁ, মাথাটা তো প্রচণ্ড ধরে আছে, যন্ত্রণা হচ্ছে, আজকে আর পাচ্ছি না। তারপর বললাম তো সকালবেলা স্যার মেসেজ করেনি, ক্লাস হয়নি। এবার ক্লাস যদি হয় রাতের দিকে তো দেখি। তো রাতের রান্নাটা তো হয়ে গেছে, করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আসছি বন্ধুরা পরের দিন পরের একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।